বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ১৬ডিসেম্বার উপলক্ষে বিশাল একটা মূল্য ছাড় দিব। তো ভিডিওর শুরুতেই বলে দেই, দাম বলবো, নেওয়ার প্রসেস বলবো, সব কিছুই বলে দিব। অবশ্যই আপনারা ফোনে বেশি বিরক্ত করবেন না, কারণ অতিরিক্ত ফোন আসে, তারা ফোন করে বিস্তারিত জানতে চায়। তো প্রিয় ভাইরা আমার একটা ভিডিও ছাড়ার পরে প্রায় 2000-3000 লোক ভিডিওগুলো দেখে, এর মধ্যে যদি 200 জনও ফোন দেয় 2000-এর ভিতরে, তারপরেও ধরেন 200 না দিলে 100 ফোনও যদি আসে, সবাই যদি বিস্তারিত ফোনে জানতে চান, তাহলে আমার ভিডিওতে এত কষ্ট করে বিস্তারিত বলে লাভ কোথায়? তো প্রিয় দর্শক, আপনারা এখান থেকে সর্ব কিছু তথ্য ভিডিও থেকে নেবেন, তারপরে ইনশাল্লাহ ফোন করবেন। তো ফোন নাম্বারগুলো আমরা দিয়ে থাকি আপনাদের সুবিধার জন্য, আমারও সুবিধার জন্য। তো কিন্তু আপনারা এখন মানুষ মনে করে যে সরাসরি কথা বললে মনে হয় ভালো বেশি বুঝতে পারবো, কিন্তু আমি একজন মানুষ এক এক করে তো সবাইকে ওইভাবে বোঝানো সম্ভব না। তো প্রিয় দর্শক, ব্যাটারির ওজন 19 কেজি করে এগুলো আপনাদেরকে বলে রাখি। আর ডিএলডিসি যেটা, এটা ব্যাটারি প্যাকেট ছাড়া 19 কেজি 200, আর এটা 19 কেজি বা 19 কেজি থেকে 100 গ্রাম কম থাকে ম্যাগনেট পাওয়ার। তো এই হচ্ছে ওজন। অ্যাম্পিয়ার এরা লিখছে 280 এএইচ, এরা লিখছে 400 এএইচ। অ্যাম্পিয়ার কম বেশি লেখা আছে, ওজন কম বেশি আছে, বলে দিলাম। আমার কথা হচ্ছে ভাই, ব্যবসা জিনিসটা হচ্ছে হালাল জিনিস, ব্যবসার কথা কোরআনে উল্লেখ আছে। তো ব্যবসা হচ্ছে সবচেয়ে উত্তম একটা রোজগারের পন্থা, এটাকে হালাল করে নিতে হয়। কারণ হচ্ছে দেখেন, আমি যদি বলি এটা 400 অ্যাম্পিয়ার, অনেক ভাই বলেন যে ইউসুফ ভাইটাতে 400 অ্যাম্পিয়ার আছে তো। তো প্রিয় দর্শক, 400 অ্যাম্পিয়ার বলে যদি বিক্রি হয়, আমি অনেক ভিডিওতেই বলেছি, তাহলে আমার লভ্যাংশটা হালাল হবে না, কারণ এখানে 400 অ্যাম্পিয়ার লেখা থাকলেও এর মধ্যে কিন্তু 400 অ্যাম্পিয়ার নেই। এটাতেও তাই, ওজন দেখবেন, মাল কিনবেন, ঠকবেন না। এগুলোতে প্রকৃতপক্ষে এত পরিমাণের অ্যাম্পিয়ার থাকে না। অনেকে আবার বলেন পার কেজিতে 3 অ্যাম্পিয়ার, এই ধারণাটাও ভুল। পার কেজিতে 3 অ্যাম্পিয়ার হলে তাহলে কোনো ব্যাটারি যদি হাতলগুলো মোটা হয়, বডি মোটা হয়, তাহলে তো হলো না। এখানে আমাদেরকে চার্জ দিয়ে তারপরে ইউজ করে যখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্নভাবে দেখা হয়, তখন দেখা যায় এগুলোতে আসলে 60, 70, 75 বা সর্বোচ্চ 100 অ্যাম্পিয়ারের আশেপাশে থাকে, এরকম একটা অ্যাম্পিয়ার থাকে। তো প্রিয় দর্শক, আপনি একটা পানি ব্যাটারির যদি 50-60 অ্যাম্পিয়ার পানি ব্যাটারি নিতে চান, এর চাইতে বেশি দাম লাগবে, কিন্তু এর সাথে ব্যাকআপ দিতে পারবে না, একটা গ্যারান্টি। এর ব্যাকআপ টাইম বেশি ফ্যান লাইট বা অন্য কাজের জন্য, এই জন্য সম্ভবত এরা অ্যাম্পিয়ারটা বেশি লাগে। এছাড়াও এটাকে মডেল হিসাবেও ধরে অনেকে। তো এটা প্রকৃতপক্ষে অ্যাম্পিয়ার প্রকৃত না, আজকে ১৬ডিসেম্বার, অফারটা আপনাদেরকে বলে দেই, মাত্র ৭,৯৯৯ টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলি ফরে 250 টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আমরা আপনাকে ডেলিভারি দিয়ে দিব। তো 510 টাকা অ্যাডভান্স করা লাগতো, কিন্তু এই প্রোডাক্টগুলো এই ১৬ডিসেম্বার উপলক্ষে আমরা যে ছাড় দিয়েছি, এই ক্ষেত্রে আপনাকে 250 টাকা ডেলিভারি চার্জ শুধুমাত্র দিয়ে দিলেই আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। এখন আপনি এইটা নেবেন না 400 নেবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। দুইটারই সম্পর্কে বিস্তারিত বলে দিয়েছি আপনাদেরকে। মাত্র ৭,৯৯৯ টাকায়, দামটা মনে রাখবেন, একদম খুবই কম প্রাইসে। এই অফারটা শুধুমাত্র আজকে একটা দিনের জন্যই। আজকে দুটায় ভিডিও ছাড়বো, কালকে দুটা পর্যন্ত এইরকম দামে আপনারা পেয়ে যাবেন। যতটুকু প্রোডাক্ট আমরা পেয়েছি আজকে সকালে বা কালকে, এই পরিমাণ পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো। আর প্রোডাক্ট শেষ হয়ে গেলে ফোন করে লাভ হবে না। তো প্রিয় দর্শক, দামটা মনে রাখবেন ৭,৯৯৯, অর্থাৎ ১ টাকা কম ১,০০০, ধরেন ১,০০০, ৮,০০০ টাকায় হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা আপনি দীর্ঘদিন চালাইতে পারবেন। দুইটা প্রোডাক্টই ভালো, আমি আপনাদেরকে বলবো না যে একটা খারাপ একটা ভালো, দুইটাই ভালো। ওজন সম্পর্কেও বলে দিয়েছি। এখন ডিএলডিসি আর ডিজেডিসি নিয়ে অনেকেই বলতেছেন ভাই খোদাই করা। ভাই ডিএলডিসি জন্ম থেকে এইরকম টাইপিং, এখানে খোদাই করা নেই, আপনাদেরকে আগেই বলে দেই। যদি ডিজেডিসি হইতো সেটা সূর্যের লোগোটা খোদাই করা থাকতো, কিন্তু এখানে 4 ডিজিটের কোড রয়েছে। তারপরে এখানে আরও কিছু সুযোগ সুবিধা আছে আপনারা পাবেন, যেটা প্যাকেটের গায়ে দেওয়া আছে, ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে China মানুষ মার্কা যে বাচ্চার ছবি দেওয়া, যেটা প্রথম থেকে আমরা খুব প্রিয়, এই ব্যাটারিটা অনেকের ছিল, আমরা এটার খুব ভক্ত ছিলাম অনেকেই, অনেকে মানে 90% লোকই আসলে ডিএলডিসির তখন ভক্ত ছিল, কারণ আগের সময়ের ব্যাটারিগুলো প্রচুর পরিমাণে টিকতো, 2 বছর 2.5 বছর করে যাইতো। কেন যাইতো? আগের ব্যাটারিগুলো নতুন সরাসরি বাংলাদেশে আসছে, তারপরের ব্যাটারিগুলো হয় কি রিসাইকেলিং হয়, এই পুরান ব্যাটারিগুলো নিয়ে যা ভাঙে আবার তৈরি করা হয়, রিসাইকেলিং। কিন্তু এখন দেখেন যে সেল ব্যাটারিগুলো আমাদের কাছে আছে, নতুন আসছে, এক ব্যাটারি বলা হয়, এইগুলো সব মিলে একটা ব্যাটারি, এটা হচ্ছে সেল ব্যাটারি। এগুলো কিন্তু এখনও রিসাইকেলিং হয়নি, এগুলো বাংলাদেশে আসছে একদম নতুন। অর্থাৎ এগুলো যখন পুরাতন হবে, বিক্রি হবে, পুরাতন কিনে নিবে, নেওয়ার পরে ভেঙে আবার বানাবে, তখন প্লেট বা এগুলো রিসাইকেলিং হবে। কিন্তু এগুলো যেগুলো আসছে একদম নতুন, এগুলো মিশুক বোরাকে কি হচ্ছে, এখনও 2.5 থেকে 3 বছর চলার মতো কোম্পানি সিওরিটি দিচ্ছে যে 2.5 বছর প্লাস চলবে, এবং এগুলো আবার বিক্রিও আছে। মানে এইটা আর পাউডার ব্যাটারি একই দামে আপনি বিক্রি করতে পারবেন। কেন পারবেন? এইটা হচ্ছে, এটাও পাউডার ব্যাটারি, কিন্তু এটা সেল ব্যাটারি, এর ভিতরে এই যে ছোট ছোট ব্যাটারি অনেকগুলো আছে, আর এটার প্রচুর পরিমাণে ওজন। এই একটা ব্যাটারি মিশুকে চলবে, এর ওজন 115 কেজি।
অথচ 48 ভোল্ট, 48 ভোল্ট একটা ব্যাটারি, 140 কেজি ওজন। মিশুক, ছোট মিশুকের জন্য আপনি 150 কিলো প্লাস চালাইতে পারবেন। প্লাস আপনার বিদ্যুৎ বিল আসবে মাত্র 500 থেকে 550 টাকা। 2.5 থেকে 3 বছর গাড়ি চালাইতে পারবেন, তারপরেও আবার এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। আর এর ওজনটা প্রচুর পরিমাণে, এজন্য কুরিয়ারে নিতে চাইতেছে না। যেখানে অর্ডার হয়েছে এই প্রোডাক্টটা আমরা দুই ভাগ করে কাস্টমারের কাছে পাঠাই দেব। কাস্টমার গাড়িতে দুই সাইডে দুইটা লাগাতে পারে, অথবা ওখানে নিয়ে গিয়ে আবার একত্র করে সামনে পিছনে যেখানে ইচ্ছা লাগায় নিতে পারবে। কিন্তু এটা কুরিয়ারে নিচ্ছে না, 115 কেজি ওজন, আমাদেরকে দুই ভাগ করে দিতে হচ্ছে। তো এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল না, হয়তো কিছু মাল আসছে, এর আগে চালানে আপনাদেরকে দেখাইছি একটা ভিডিওতে, আমরা দিয়ে দিয়েছি। তো আবার কিছু অল্প কিছু মাল আসছে, 2-3টা ভাই অর্ডার করেছিল, নেওয়ার জন্য খুবই উদ্যোগী, তাদের জন্য নিয়ে এসেছে। আর এগুলো কিন্তু খুবই কম দামে পাওয়া যাচ্ছে, অর্থাৎ পাউডার ব্যাটারী এর চাইতে একটু বেশি, পানি ব্যাটারি চাইতে একটু কমে পাওয়া যাচ্ছে, কিন্তু পানি ব্যাটারি চাইতে 1000 গুণে এটার সুযোগ সুবিধা আছে। এটা হচ্ছে একটা সুযোগ সুবিধা। তো এইটা হচ্ছে সেল ব্যাটারি, এগুলো খুব ভালো মানের এবং ওজন টেকসই। এগুলো আপনি দীর্ঘদিন মানে বছর প্রতি বছর যে ব্যাটারি চেঞ্জ করতে হয় এগুলোতে, আর এগুলোতে তা করতে হচ্ছে না। তো ডিএলডিসিরগুলো কিন্তু এখনও পর্যন্ত 12, 14, 16 মাস পর্যন্ত যাওয়ার একটা রেকর্ড আছে বা এখনও পর্যন্ত যাচ্ছে। তো প্রিয় দর্শক, এখন এটা হচ্ছে আপনি solar ips, UPS যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারবেন মাত্র ৭,৯৯৯ টাকায়। ডেলিভারি চার্জ 250 টাকা শুধুমাত্র দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখন একটা কথা, যেটা হচ্ছে যারা নতুন আমার ভিডিওতে অ্যাডভান্স করতে ভয় পান, তারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখবেন, বুঝবেন। তারপর যদি আপনার বিশ্বস্ত হবে যে না, ইউসুফ ভাই অনলাইনে বিজনেস করে, তার দোকানপাট আছে বা ব্যবসা প্রতিষ্ঠান আছে, যদি কোনো সময় আপনার মনে হয় সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে অর্ডার করবেন। ও তাই বলবেন না যে ভাই আমি মাল নিব এইভাবে বা এইভাবে, এ করেন সে করেন, ওইভাবে হবে না। আপনাকে অ্যাডভান্স ছাড়া আমরা কখনোই আপনাকে প্রোডাক্ট ডেলিভারি করব না। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তো নতুন নতুন কিছু তথ্য আপনাদেরকে দিলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।